রহমতুল্লাহি ওবরাকাতুহ। আহলান সাহলান মাহে রমাদান। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র রমজানুল মুবারক রহমত, মাগফিরাত এবং নাজাতের বার্তা নিয়ে আমাদের মাঝে উপস্থিত। এই পবিত্র রমজানুল মুবারককে আমরা কিভাবে কাজে লাগাতে পারি এবং এর কি কি ফজিলত রয়েছে সে সংক্রান্ত কিছু আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কোরআন এবং সুন্নাহে পবিত্র রমজানুল মুবারকের ফজিলত সংক্রান্ত বিস্তারিত আলোচনা এসেছে। সেখান থেকে আমি আজকে পাঁচটি ফজিলতের কথা উল্লেখ করব। এক নম্বর, এই পবিত্র রমজানুল মুবারকে কোরআনে কারিম অবতীর্ণ হয়েছে, অর্থাৎ লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে একত্রে এই রমজান মাসে অবতীর্ণ হয় এবং প্রথম আসমান থেকে জিব্রাইল আমিনের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে প্রথম ওহিটা আসে সেটা এই রমজান মাসেই আসে। তো পবিত্র কোরআনুল কারিম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এবং আল্লাহ তাআলার কালাম যেরকম যেরকম মর্যাদাপূর্ণ, ঠিক এই কালাম যে মাসে অবতীর্ণ হয়েছে সে সে মাসটিও তদ্রূপ মর্যাদাপূর্ণ। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজান মাস হলো সেই মাস যাতে কোরআনুল কারীমকে অবতীর্ণ করা হয়েছে, যা মানুষের জন্য হেদায়েত এবং সুস্পষ্ট পথ নির্দেশ, যারা হেদায়েত প্রত্যাশী তাদের জন্য। দুই নম্বর ফজিলত হলো এই মাসের এ মাসে রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। সহিহ মুসলিম শরীফের এক হাজার উনআশি নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা রমাদানু ফুতিহাত আবওয়াবুর রহমা, যখন রমজান মাস আসে তখন রহমতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। রমজান মাসের তৃতীয় ফজিলত হলো জান্নাতের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দ্বারা বেঁধে ফেলা হয়। সহিহ বুখারী শরীফের তিন হাজার দুইশো সাতাত্তর নম্বর হাদিসে এসেছে, ইজা দাখলা রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দ্বারা বেঁধে ফেলা হয়। শয়তানকে শিকল দ্বারা এই জন্য বেঁধে ফেলা হয় যাতে শয়তান মানুষকে খারাপ কাজের দিকে ধাবিত করতে না পারে, কুমন্ত্রণা দিতে না পারে। এ মাসের চার নম্বর ফজিলত হলো আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য লোককে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। মুসনাদে আহমদের বাইশ হাজার দুইশো দুই নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি ইনদা কুল্লি ফিতরিন উতাকা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দিন ইফতারের সময় অগণিত জাহান্নামীকে মুক্তি দিয়ে থাকেন। পাঁচ নম্বর, রমজান মাসে আমলের সওয়াব বহুগুণে বৃদ্ধি করে দেওয়া হয়। যেমন ইমাম বাইহাকি তার কিতাব শুআবুল ঈমানে একটি হাদিস রাওয়ায়াত করেছেন যে মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহু ওয়া মান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সিওয়াহু। অর্থাৎ রমজান মাসে একটি নফল রোজা, একটি নফল ইবাদত অন্যান্য মাসের একটি ফরজ ইবাদতের সমতুল্য সওয়াব লাভ হয় এবং রমজান মাসে একটি ফরজ অন্যান্য মাসের সত্তরটি ফরজের সমতুল্য সওয়াব লাভ হয়। আরেকটি হাদিসে এসেছে জামিয়া তিরমিজি নয়শো উনচল্লিশ নম্বর হাদিস। এই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমরাতুন ফি রমাদানা তা'দিলু হাজ্জাতান, যে রমজান মাসে একটি উমরা একটি হজের সওয়াবের সমপরিমাণ। আর রমজানের রোজার সওয়াব তো আল্লাহ তাআলা নিজেই দান করবেন, সেটা সহিহ মুসলিম শরীফের এগারোশো একান্ন নম্বর হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন একটি হাদিসে কুদসিতে বলেছেন, ইন্না সাওমা লি ওয়া আনা আজজি বিহি, রোজা তো আমার জন্যই এবং এর সওয়াব, এর প্রতিদান আমি দান করব। তো আল্লাহ তাআলা যদি এর প্রতিদান নিজে দান করেন তাহলে কি পরিমাণ প্রতিদান দিতে পারেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানুল মোবারক দান করেছেন, বহুত বরকতময় এবং ফজিলতপূর্ণ একটি মাস। আমরা যেন এই মাসকে পরিপূর্ণ কাজে লাগাতে পারি এবং এর ফজিলতগুলো অর্জন করতে পারি, এই জন্য আমরা সচেতন হব, চেষ্টা করে যাব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।